আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিনিয়ত প্রতিনিয়তর মতো চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই আমি মোহাম্মদ আলফারদিন ইব্রাহিম। বরাবর ইউটিউবে এই ভিডিওগুলো ছাড়ার পরে আমার দেশ বা প্রবাসে অনেক সম্মানিত ক্লায়েন্ট ইউটিউবে কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, ফেসবুক বা ইউটিউবে। সেই ধারাবাহিকতায় আমার এক সম্মানিত ক্লায়েন্ট আব্দুর রহমান, ওনার বাসা হচ্ছে বলিয়াপুরে। ভাইজান আমার ফ্যাক্টরিতে এসেছেন, দুটি খাটের দুটো বেডরুম সেট আমার কাছ থেকে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইটি রাজা বাদশাদের আমলের রাজকীয় লাক্সারিয়াস প্রেসিডেন্সিয়াল একটি গোলাপ খাট। এই এই খাটটি আমার কাছ থেকে এই ভাইজান নিয়েছেন। তো আমি ওনার কাছ থেকে জানতে চাইবো ওনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল সেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি কিনা, এটা আমাদের লক্ষ লক্ষ দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন।
না, ওনার সাথে যেসব কথা ছিল উনি কথার কাজে মেন রাখছে এবং যেভাবে আমরা কথা বলছি সেই কথার কাজে সে কাজ করে সুন্দরভাবে আমাদের মালটা ডেলিভারি দিতেছে। এই তো।
যাক আলহামদুলিল্লাহ, কাস্টমারের হাসিটাই আমাদের সর্বোচ্চ অহংকার। একটা কাস্টমার যখন আপনাকে রিভিউ দিবে যে না তার মালটা সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট, এটি হচ্ছে একটা দোকানদারের পাওয়া। তো আমি আপনাদেরকে এই খাটটা একটু দেখাবো, যে খাটটি আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে করেছি। যে একটা বিষয় আপনারা দেখেন, এটার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে প্রায় আট ফিট, মোটা ফিটনেস হচ্ছে সাত ইঞ্চি সলিড, সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি একশোর ভিতরে একশো। ইভেন এটার যে লাক্সারিয়াস বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিষয় একটা দেখেন, এই লাক্সারিয়াস বক্সের জন্য কিন্তু এই খাটটার সৌন্দর্য একশো গুণ বেড়ে গিয়েছে। এই লাক্সারিয়াস বক্সটা যদি এক্সট্রা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা, অলমোস্ট দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই খাটটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এখানে একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে গোলাপগুলা যে মিস্ত্রি কাজটা করেছেন সেই ওই মিস্ত্রির কাজের অভিজ্ঞতা মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর ওভার হলে ওই ওই মিস্ত্রির দ্বারা পসিবল এই ধরনের প্রেসিডেন্সিয়াল কাজগুলো করা। এখানে যে রংটা করা হয়েছে এই রংটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। ময়লা হলে আপনারা চাইলে পানি দ্বারা এই খাটটি ধোয়া মোছা করতে পারবেন। ইভেন এখানে যে কাঠটা ব্যবহার করা হয়েছে এটাকে বলা হয় চিটাগং সেগুন কাঠ। আমরা যারা বাঙালি আছি সবাই জানি যে বাংলাদেশের সবচেয়ে দামি এবং লাক্সারিয়াস কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠ। এই খাটটি দুইশো বছর বা একশো বছর পরে কার ভাগ্যে আছে, কে ব্যবহার করবে সেটা আমি আপনি কেউই জানি না। তবে তবে আমরা এতটুকু জানি যে কোনো দোকানদার যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সাচ্চা চিটাগং সেগুন কাঠ যদি আপনাকে দিয়ে থাকে তাহলে আপনার ধরে নিতে হবে এই মালটি দুইশো বছর ঘুণে ধরবে না, নষ্ট হবে না। যদি আপনার পানিতে বা আগুনে না পড়ে তাহলে এই মালটি দুইশো বছরও কিছু হবে না। তো এই খাটটি সেম প্রাইজের দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই খাটটিরও প্রাইস সেম ডিজাইনের, সেম ক্যাটালগের। তো সাথে রয়েছে এক্সট্রা আপনার ডিজাইনওয়ালা পাশি। এই ডিজাইনওয়ালা পাশির জন্য আপনাদের এক্সট্রা দশ হাজার টাকা চার্জ পড়বে। তো মোট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সম্পূর্ণ সলিড সাতটা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন। আমাদের এক নম্বর ফ্যাক্টরি অবস্থিত ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে সাচ্চা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা অপু ফার্নিচার। আমরা দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সুনামের সাথে বিজনেস করে আসছি। ইনশাআল্লাহ আপনারা আসেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব ফার্নিচার যে যার যেখান থেকে ভালো লাগে আপনারা আপনারা সেখান থেকে কিনবেন, কিন্তু ফার্নিচার কেনার আগে আমি সবাইকে রিকোয়েস্ট করব অপু ফার্নিচার ফ্যাক্টরিতে আপনারা আসেন, নিজের চোখে দেখেন, তারপর আপনারা জাজ করেন যে অপু ফার্নিচারের মালের কোয়ালিটিটা আপনাদের আপনাদেরকে আমাদের ফ্যাক্টরিটা একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন কত বড় বিশাল একটি ফ্যাক্টরি। এখানে আমরা সমিল থেকে কাঠটা চিরাই, ইভেন কাঠটা সিজনিং করি, কেমিক্যাল ট্রিটমেন্ট করি, নকশা মিস্ত্রি নকশা করে, ফিটিং মিস্ত্রি ফিটিং করে, দেন হচ্ছে আমরা এইভাবে ডিসপ্লে করি। তো এইভাবে যদি আপনি একটা ফার্নিচার দেখে কিনতে পারেন তাহলে তার মানে আপনার এই ফার্নিচারগুলো একশো দুইশো বছরও কিছু হবে না। একটা বিষয় দেখেন, আমরা এরকমভাবে ডিসপ্লে করেছি, একটা কাঠের ভিতরে যে তার কাটা রয়েছে এটা পর্যন্ত আমরা রিমুভ করি নাই। তো যেই ফার্নিচারগুলো আজকে আমাদের ডেলিভারি যায় বা কাল পরশু, সেই ফার্নিচারগুলো জাস্ট আমরা রং করি, দেন হচ্ছে আদারওয়াইজ অন্য কোনো ফার্নিচার আমরা রং করি না। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিনতে চান তাহলে অবশ্যই অপু ফার্নিচার ফ্যাক্টরি প্লিজ একটু ভিজিট করবেন। আপনার নিতে হবে না, আপনি একবার হলো আমরা যে কথাগুলো বলি এটা সত্যতা যাচাই করার জন্য আপনারা আসেন, তারপরে আপনারা চিন্তা করবেন যে অপু ফার্নিচারের কাছ থেকে নেবেন কি নেবেন না। তো ধন্যবাদ, অনেক কথাই বললাম, বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, তো ভাইজানের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভাইজান আমার কাছ থেকে অলরেডি দুইটা ফার্নিচার নিয়েছেন, ইভেন আমাকে কথা দিয়েছেন যে ওনার পরিবারের কেউ যদি ফার্নিচার নেন অবশ্যই অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে উনি আসবেন। এটি আমার জন্য অনেকটা পাওয়া। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।